রাজ্যে রাজ্যে bjp সরকারের এসআইআর যে পরিকল্পনা, এসআইআর লাগু করছে, এসআইআর কেন কেন লাগু করছে, এসআইআর লাগু করার সঠিক নিয়ম কি, পশ্চিমবঙ্গে এসআইআর লাগু হলে তৃণমূল কংগ্রেসের কি ভাবনা? যদিও মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই আন্দোলনের ডাক দিয়েছেন, আন্দোলন করেছেন। আমার সঙ্গে রয়েছেন তৃণমূল নেতা রাজু ঘোষ, তার সঙ্গে কথা বলবো সরাসরি। পশ্চিমবঙ্গে এসআইআর লাগু করার পরিকল্পনা, আপনাদের আন্দোলনের গতি প্রকৃতি কি, বা এই এসআইআর লাগু হলে সঠিক নিয়মটা কি?
দেখুন, এসআইআর লাগু হওয়ার ঠিক কিছুদিন, এখন তো বিহারে লাগু হয়ে গেছে। মতুয়াদের যেদিন মানে বারুণী মেলা, যেদিন বারুণী মেলা সেই দিন এই এসআইআর আগে একটা আইন লাগু হয়ে গেছে। সেই আইনটা হলো Foreigner Immigration Act, Foreigner Immigration Act দু হাজার পঁচিশ। এই আইনে কি বলা হয়েছে? আমি এসআইআরটাকে আসতে গেলে এই আইনটাকে আগে জানতে হবে, কোন উদ্দেশ্যে এটাকে লাগু করা হয়েছে। এই আইনে বলা হয়েছে যে যারা অবৈধভাবে ভারতে এসেছে এবং যারা বৈধভাবে ভারতে এসেছে এবং বৈধভাবে আসার পরে যারা ফেরত যায়নি, এই সমস্ত মানুষগুলোর জন্য বিভিন্ন রকম তাদের সাজার কথা বলা হয়েছে, তাদের আর্থিক পানিশমেন্ট মানির কথা বলা হয়েছে। যেমন মিনিমাম তিন বছর, ম্যাক্সিমাম সাত বছর, মিনিমাম এক লক্ষ টাকা জরিমানা, ম্যাক্সিমাম দশ লক্ষ টাকা জরিমানা। তা আমি এই পানিশমেন্ট এবং এই সাজাটার মধ্যে ঢুকলাম না। সবথেকে বিষয়ে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ যে জায়গাগুলো সেগুলো একটু আপনাদের আলোচনা করতে চাই। যে এই ফরেনার ইমিগ্রেশন অ্যাক্টে বলা হয়েছে পাশ করে যে যারা এবার থেকে যারা এই আইন লাগু হওয়ার পরে থেকে, মানে এসআইআর যদি আপনার এখানে লাগু হয় তারপরে থেকেই শুরু হয়ে যাবে, যে কোনো ব্যক্তি সাধারণভাবে হসপিটালে যদি ভর্তি হতে যায় তাকে তার আধার কার্ড জমা দিতে হবে এবং আধার কার্ড জমা দেওয়ার সাথে সাথে সেই হসপিটাল বা নার্সিংহোম কর্তৃপক্ষ তারা এই F R R F R R ওকে তারা সেটাকে জানাবে, এফ আর আর ওকে ফরেনার রেজিস্টার রিজিওনাল অফিসারকে তারা জানাবে যে আমার এখানে এই পেশেন্ট ভর্তি হয়েছে, এই তার কাগজ। এবার এই আধার কার্ডটা কেন দিতে হবে? আপনার খুব মনে পড়বে দু হাজার একুশ সালে একটা আইন পাশ করে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। এই ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যেমন এসআইআর এখন করেছে, দু হাজার একুশের পরে একটা আইন পাশ করেছিল Election Law Amendment Act. Election Law Amendment অ্যাক্টে বলা হয়েছিল যে আধারের সাথে ভোটার কার্ডের সংযুক্তিকরণ, মানে আধার কার্ডের সাথে আপনার ভোটার কার্ড এবং প্যান কার্ড এগুলোকে মার্জ করতে হবে, লিঙ্ক করতে হবে। এই লিঙ্কটা কেন করতে হবে সেটা কিন্তু আজকে পরিষ্কার হলো। তখন মানুষ বোঝেনি যে আধার কার্ডের সাথে ভোটার কার্ড, প্যান কার্ডের সাথে একই লিঙ্ক করার প্রয়োজনটা কি, এখন মানুষ বুঝলো। কি করে বুঝলো? যে তারা জানে যে আমরা দু হাজার ছাব্বিশে হোক পঁচিশে হোক আমরা যখন এসআইআর বা এনআরসি কিছু একটা লাগু করব তখন আমাদের এগুলো কাজে আসবে। কাজে কি আসবে? ওই আধারের সাথে যখনই আপনি ভোটার কার্ডের লিঙ্ক করে নিয়েছেন, আঙুলে যখনই আপনি ছাপ দিচ্ছেন তখন ভোটার কার্ডের একটা এপিক নাম্বার হয়। ওই এপিক নাম্বারটা যখনই ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার সফটওয়্যারে গিয়ে টাইপ করবে তখনই দেখে নেবে সেই আধার, সেই ভোটার কার্ডটা কতদিন আগে তৈরি হয়েছে। ধরুন আমার বয়স চল্লিশ বছর, তাহলে আমার ভোটার কার্ডটা তৈরি হয়েছে মাত্র পাঁচ বছর আগে, তাহলে ডাউটফুল ভোটার। কারণ আমি পঁয়ত্রিশ বছরে ভোটার কি করে হলাম, কেন হলাম, এতদিন কেন করিনি, কোশ্চেন মার্ক। নাম্বার টু, দেখা যাচ্ছে আমার বাবার ভোটার ঠিক আমার দু বছর আগে হয়েছে, তার মানে আমার বাবা কেন করেনি, বাবারটাও কোশ্চেন মার্ক। নাম্বার থ্রি যেটা হবে যে ধরুন আমার বাবার ভোটার কার্ড আধার কার্ডটা, মানে আমার যে এপিক নাম্বার, এই এপিক নাম্বারটা এলো কোথা থেকে? আমার বাবার ভোটার আইডি কার্ড থেকে এসছে, আমার বাবারটা কোথা থেকে এসছে? এইভাবে দেখে নেবে যে ভোটার কার্ডে আমার পরিবারের লোক উনিশশো বাহান্ন সাল ভারতের প্রথম যে ভোটার লিস্ট, উনিশশো বাহান্ন সাল আমার বংশের কোনো লোকের ফার্স্ট ভোটার লিস্টে নাম আছে কিনা। যদি লিস্টে নাম থাকে তাহলে আমি ভারতীয়, যদি লিস্টে নাম না থাকে তাহলে কিন্তু আমি ভারতীয় নয়, আমার ভোটার কার্ডটা হবে ডাউটফুল ভোটার। তাহলে এই যে বিষয়গুলো আজকে এস আই আর এই যে আসলো, এই ডাউটফুল ভোটারের সাথে সাথে কি হবে, তার ব্যাংক অ্যাকাউন্টটা ফ্রিজ হবে। কিভাবে ব্যাংক অ্যাকাউন্টটা পাবে? ওই ভোটার কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক আছে, আধার কার্ডের সাথে ব্যাংকের লিঙ্ক আছে, ব্যাংকের সাথে আপনার প্রপার্টির সাথে কি লিঙ্ক আছে, প্যান কার্ডের লিঙ্ক আছে, আপনার প্রপার্টি স্থাবর অস্থাবর যত কিছু, আপনার স্কুটি থেকে বাইক, বাইক থেকে গাড়ি, বাড়ি, জমি সম্পত্তি সব লিঙ্ক আপ আছে আধার কার্ডের সাথে। এই আধার কার্ডকে ধরে আপনার সমস্ত স্থাবর অস্থাবর সম্পত্তি আপনার গভর্নমেন্ট এগুলোকে ডেবিট ফ্রিজ করবে বা বাজেয়াপ্ত করবে। এইটা করার সুবিধার জন্য দু হাজার একুশ সালে এরা ইলেকশন ল অ্যামেন্ডমেন্ট অ্যাক্টটাকে, আইনটাকে নিয়ে আসে এবং Aadhaar card, PAN card, voter কার্ডকে সংযুক্তিকরণ করায়। আজকের ডেটে যখন এস আই আর লাগু হচ্ছে, এটা জানতে হবে যে এনআরসি যদি এখনই লাগু করতে যেত তাহলে একটা বিরাট হাঙ্গামা হতো, কারণ এনআরসি সম্বন্ধে মানুষ জানে যে N R C national register of citizenship, সেটা মানে হয়তো আসামের মতো কিছু একটা হবে। তাই এনআরসি শব্দটাকে না প্রয়োগ করে তিনশো তিনশো চব্বিশ নম্বর আর্টিকেল, সংবিধানের তিনশো চব্বিশ নম্বর আর্টিকেলের সেকশন একুশ এবং তার যে nineteen fifty people representation act nineteen fifty, এইটাকে কাজে লাগিয়ে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া ঘুরিয়ে এটাকে এনআরসির বলা যায়, এটা ঘুরিয়ে এনআরসি মানে এনআরসি পার্ট ওয়ান বা এটাকে ঘুরিয়ে এনআরসি বলা যায়। এই জিনিসটাকে করে ভোটের কার্ডগুলোকে ডাউটফুল ভোটার করবে এবং ডাউটফুল ভোটার, দেখুন এনআরসির কাজ কি, এনআরসির ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেনশিপ, তাদের একটা তালিকা তৈরি করা, যারা ভারতের নাগরিক তাদের একটা ন্যাশনাল রেজিস্ট্রেশন করা, তাদের সারা ভারতবর্ষব্যাপী তাদের একটা নাম নথিভুক্ত করা, এটা হলো এনআরসির কাজ। এবার এসআইআর কাজ কি, ভারতীয় যারা তাদের ভোটের তালিকা, মানে একই তো জিনিস, ওখানেও নাম রেজিস্ট্রেশন হবে কোথায়, এখানেও সেই নাম রেজিস্ট্রেশন হচ্ছে। তা জিনিসটা কিন্তু এসআইআর যা কাজ, এনআরসির সেম কাজ, দুটো কাজই কিন্তু এক। আপনারা ভাববেন না এটা মোটেও যে ভোটার কার্ড আপডেশন করার একটা প্রক্রিয়া, এটা পুরোপুরি এনআরসির একটা প্রক্রিয়া এবং এনআরসির একটা পার্ট। এনআরসি শুরু হয়ে যাচ্ছে এখানে যখন এটা শুরু হচ্ছে। ভোটার কার্ড বাতিল হওয়া মানেই তাকে অটোমেটিকলি ভারতের বেনাগরিক, তার সমস্ত সম্পত্তি, স্থাবর অস্থাবর সম্পত্তি গভর্নমেন্ট সেখানে তাকে ক্রোক করবে। অর্থাৎ এই যে বিষয়টা প্রক্রিয়াটাকে স্টার্ট করেছে, এখানে কিন্তু কোনো ভোটার কার্ডের গল্প নাই, এটা সম্পূর্ণ। বিহারটা কেন করলো? বিহারটা হলো একটা পাইলট প্রজেক্ট, ট্রেলার, সিনেমা আসার আগে একটা ট্রেলার হয়। যদি এখানে ডিরেক্টলি বেঙ্গলের জন্যই শুধুমাত্র করতো, তাহলে কিন্তু মানুষ সারা ভারতবর্ষে এটা নিয়ে আওয়াজ উঠতো যে বেঙ্গলে করাটাই উদ্দেশ্য ছিল ইলেকশনকে সামনে রেখে। বিহারে তারা জিতবে জানে, বিহারে পাইলট প্রজেক্ট, কিছু মৃত ভোটারের এই সমস্ত দেখিয়ে এটাকে করে দেখিয়ে দিল আগে, দেখো আমরা কিন্তু বাংলায় করিনি, আগে বিহারে করেছি, আবার সারা ভারতবর্ষে করব। অর্থাৎ উদ্দেশ্য কিন্তু বাংলা, উদ্দেশ্য কিন্তু সারা ভারত নয়, উদ্দেশ্য কিন্তু বিহার নয়। অর্থাৎ বিহারটাকে করেছে তাদের দিকে আঙুল যাতে না ওঠে, অন্যভাবে দৃষ্টিকোণটাকে ঘোরানোর জন্য। চায় তারা বাংলায় এনআরসি করতে, চায় তারা সমস্ত নমশূদ্র উদ্বাস্তু মতুয়া ভোটারদের এই দেশ থেকে তাড়াতে। আসলে কয়েকটা মাত্র মুসলিম ভোটারকে আপনারা দেখছেন, কয়েকজন মুসলিমকে আপনারা দেখছেন যে বিভিন্ন জায়গায় ওই যাদেরকে বাংলা ভাষায় কথা বললে গ্রেপ্তার করছে। কিন্তু আপনাদের আশ্চর্য এটা যে গদি মিডিয়া, মোদির টাকা খেগো মিডিয়া, এইগুলো দেখাচ্ছে না যে কত হিন্দুদের নাম বাদ গেছে। আমি আপনাকে তথ্য দিয়ে, ডকুমেন্টস দিয়ে বলে দিতে পারি যে শুধু মহারাষ্ট্র স্টেটে শুধু মহারাষ্ট্র স্টেটে আঠারো লক্ষ বাঙালি বসবাসকারী যাদের ডাউটফুল ভোটার, অর্থাৎ আঠারো লক্ষ ভোটারের নাম বাদ গেছে শুধু মহারাষ্ট্রে। দিল্লিতে বাঙালি কলোনিগুলো প্রায় খালি, সেখানে আর কোনো বাঙালি নেই। তাদেরকে আশ্চর্য হয়ে যাবেন, তাদের বাড়ির কারেন্ট এবং জল বন্ধ করে দেওয়া হয়েছে, সেই এলাকায় কারেন্ট বন্ধ করে দেওয়া হচ্ছে, সেই এলাকায় জল বন্ধ করে দেওয়া হচ্ছে। দিল্লিতে bjp জেতার পরেই দিল্লিতে মাছ বিক্রি বন্ধ করে দিয়েছিল, যে বাঙালিরা মাছ খায় মাছ বন্ধ। অর্থাৎ তাদের যে বাঙালির প্রতি রাগ, বাঙালিকে হাতে ভাতে মারতে চায়, এটা বারবার প্রমাণিত। এখানকার কিছু নিরক্ষর অশিক্ষিত কিছু bjp র নেতা যারা শুধুমাত্র মোদীকে বাবা বলে, তাদের শুধু নিজের সুবিধার জন্য, তাদের সুবিধার জন্য শুধু মোদী এসে একটা পিঠ চাপড়ি দেবে, একটা সেলফি ফটো তুলবে তাদের সাথে স্টেজে, শুধু তাদের সুবিধার জন্য তারা বাঙালিকে, বাংলাকে বঞ্চিত করছে, বাংলা বাঙালির সর্বনাশ তারা করছে। অর্থাৎ এই এনআরসি যদি হয়, সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে মতুয়ারা, সব থেকে ক্ষতিগ্রস্ত হবে নমশূদ্ররা, আদিবাসীরা। কারণ উনিশশো বাহান্ন সালের ডকুমেন্ট কেউ দেখাতে পারবে না। এগারোটা ডকুমেন্টের কথা তারা বলছে, তারা কি বলছে, এগারোটা ডকুমেন্ট, যে কোনো একটা ডকুমেন্টস থাকলেই হবে। না বন্ধু, শুধু এগারোটা ডকুমেন্টস নয়, আপনাকে জন্মগত বিষয় এখানে বলা হয়েছে যে ফার্স্ট জুলাই উনিশশো সাতাশি থেকে সেকেন্ড ডিসেম্বর দু হাজার তিনের মধ্যে যদি আপনার জন্ম হয় তাহলে আপনার জন্ম সার্টিফিকেট লাগবে না। কিন্তু যদি তার আগে জন্ম হয় লাগবে না। কিন্তু এই ক্ষেত্রে আপনাকে বলা হয়েছে যে আপনার বাবা এবং মা দুজনকে ভারতের সিটিজেনশিপ প্রমাণ দেখাতে হবে, অর্থাৎ ভারতের সিটিজেনশিপ প্রমাণ আপনাকে কিন্তু দেখাতে হবে। সেই কাগজটা কোনো মিডিয়া বলছে না। বলা হচ্ছে যে legacy data, legacy data nineteen fifty two যেটা লাগবে ভারতীয় প্রমাণপত্রের জন্য, সেটা কোনো মিডিয়া বলছে না। দালাল ঘুষখোর মিডিয়ারা যারা চতুর্থ স্তম্ভর নামে কলঙ্ক, তারা শুধু এগারোটা ডকুমেন্টস নিয়ে তারা ব্যস্ত, কিন্তু একবারও তারা বলছে না নাইনটিন ফিফটি টু কার পরিবারের নাম আছে। যারা এই ভিডিও আপনার চ্যানেল এখন দেখছে, আমি বলছি যে তাদের কাছে কতজন এরকম পাবে যারা উনিশশো বাহান্ন সালের প্রথম ভোটার লিস্টে তাদের নাম আছে, বা উনিশে জুলাই উনিশশো আটচল্লিশ সালের ছ মাস আগেকার ভারতে বসবাস করছেন এমন কোনো জমির দলিল বা বাড়ির কোনো কাগজের প্রমাণপত্র আছে? পারবেন? পারবেন না। বা উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো পঞ্চাশ সাল ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত যারা ভারতে এসেছেন ধর্মীয় অত্যাচারের কারণে যারা এসেছেন তারা সিটিজেনশিপ সার্টিফিকেট নিয়েছেন, এরকম কতজন প্রমাণ দেখাতে পারবেন? আমার মনে হয় এটা যদি লাগু হয় খুব কম করে এই সংখ্যাটা সাড়ে তিন কোটি মানুষ বিপদগ্রস্ত হতে চলেছে এই বাংলা থেকে, যারা ভোটার অধিকার থেকে বঞ্চিত হবে, যাদের সমস্ত সম্পত্তি সেন্ট্রাল গভর্নমেন্ট সিজ করে নেবে।